ব্যারাকপুরে প্রচারে ঝড় তুলছেন তৃণমূল এবং বিজেপি প্রার্থী। তবে তৃণমূল প্রার্থীর তুলনায় অনেকটাই বেশি এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। নৈহাটি বিধানসভা অর্থাৎ একেবারে পার্থ ভৌমিকের খাস তালুকে বিধানসভায় সিং ভবন থেকে প্যাটারসন রোড পর্যন্ত জনসংযোগ কর্মসূচিতে অংশগ্রহণ করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। বাংলা নববর্ষের দিনেও যেমন নৈহাটি দাপিয়ে বেড়িয়েছেন তিনি, দ্বিতীয় দিনেও নৈহাটিতে অন্যতম গুরুত্বপূর্ণ প্যাটারসন রোড জুড়ে প্রচার করলেন তিনি। সাধারণ মানুষের কাছাকাছি গেলেন, হাত মেলালেন, তাদের সুযোগ সুবিধা এবং অসুবিধার কথাও শুনলেন। একই সঙ্গে রাজ্য সরকারকে অর্থাৎ দুর্নীতির হাতিয়ারকে কড়া ভাষায় আক্রমণ করে বিজেপিকে কেন ভোট দেবেন এবং কেন আবার পদ্মফুল ফোটাবেন গোটা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে, তার কারণ দর্শালেন অর্জুন সিং। এদিন অর্জুন সিং এর সঙ্গে উপস্থিত ছিলেন কয়েক হাজার বিজেপি কর্মী সমর্থক। বিজেপির পতাকা কাঁধে করে গেরুয়া টুপি পরে তাদের স্লোগান দিতে দেখা গিয়েছে, জয় শ্রীরাম।